অনেক সাংবাদিক আছে।
আমি আমি কেমন আমো আমি? হ্যাঁ, কেকটা তো দাও। হ্যাঁ,
কেক দেওয়া না সাংবাদিকরা।
এই দেখো, এটা হইছে সুতা, সুসুতা, ওই বুতাম কেসি, মানে বানানে ঠিক করে বানাতে পারছে না।
এটা হচ্ছে বুতাম, এটা হচ্ছে কেসি।
না, কথা হয়েছে এটা না, কথা হয়েছে কেকের কালার, মানুষের কালার, শাড়ির কালার সব দিয়ে একরকম। হ্যাঁ,
রেডি রেডি রেডি। হ্যাঁ হ্যাঁ রেডি। দিদি আপনি আপনি একটু এদিকে। হ্যাঁ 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 রেডি, অ্যাকশন। কারেন তাড়াতাড়ি তাড়াতাড়ি কারেন।
দাঁড়ান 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 দাঁড়ান। এই এই একটু দূরে দিয়ে না, এটা করবো।
হ্যাঁ এটা করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যানটা অফ করতে হবে তো।
ওই এটা ফুটে
আমি গানা তো তোমার তো গানা লাগা লাগাইবে না। ওই ক্যামেরা ওই
বক্স আনতেন, গান চালান না কেন?
ধরো চেহারা ধরো।
দাদা গান করে।
হ্যাঁ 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 action.
Happy birthday to you.
মনে করো তোমরা যেটা খাওয়াইতেছ, আমি যেটা খাওয়াইলাম এলে।
আমরা না আমার এমনি দিয়ে দিচ্ছি, আমরা
Hi hi. এটা কি? খাবান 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 হইছে না?
অনেক খাইছে, আবার লড়া দেন, আবার লড়া দেন, দেখিছে এ মানে নান্টু কোটো কেমনে ভাগল হইছে না।
এটা স্লো মোশন করে তখন
আমার বলা নেই সব। এই আমি প্রথম গেছে খুলে নাও, খুলে নাও। এই হাত দিয়ে লাই খুলো। Thank you. Thank you. এই এই কেডা কেডা আছে কও, ছোট্ট কেডা সবাই শুয়ে যাও।
লাইট লাইট লাইটের আলো লাইট না না লাইটের আলো থাকে না।
এই অনন্যা গেছো?
এমনি এমনি
জল লাগবো, জল লাগবো, আমি জল লই
ধরো বাজেট উঠাই। ফিন কই ফিন ফিন
এ অন্য প্রোগ্রাম থেকে উড়াই না।
এ হচ্ছেটা কি?
Unboxing unboxing
unboxing.
তাই আবার কিছু বাইরে টেরো নেই।
সব বাড়িব, সব বাড়িব।
স্টার্টিং এ কাগজ না হুদা কাগজ বাইরে বাইরে।
কাগজ কাগজ দিদি দাঁড়াও, সেলাই কাজ শিখতে হবে, নদী যদি
হ্যাঁ, কাগজ না থাকলে দিলে দিলাইবা।
আরে দিদি শাড়ির কালার। আরে
আরে সব তোমার কালার, সব তোমার ম্যাচিং মিলছে মিলছে। এ জল আনছুনি? এবার বোর্ড তো ওইদিকে, বোর্ড হইছে ওইদিকে। বোর্ড কই? বোর্ড
ওই বোর্ড এদিকে এদিকে, এই যে
টেবিলের উপরে চলো না।
তাহলে আমি কটটা লয়ে যাম নি।
হ্যাঁ দাদা, কটটা লই, কটটা এদিকে দিয়া দাও।
যান যান যান।
কমাই দিলে ভালো লাগতো না, ওটা বাড়াই না।
ও ওয়াও, সেরা জিনিস, সেরা জিনিস।
না না, জল পরে তো জল বাড়ানি কম বাড়াই না আর কি।
এই এই
এবার ঠিক আছে,
জল হরে জল হরে জল হরে।
সেরা গিফট, সেরা গিফট।
হরে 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 এটা আইডিয়াটা একমাত্র আমার।
তোমার না
ইয়েস, আইডিয়াটা আমার।
আইডিয়াটা তোমার। বাহ।
সবাই রে thank you পাইতাম না, অনেক অনেক ভালোবাসা সবাই রে, সবাই সাথে, ঠিক আছে?
আমরা কথা মনে রাখো। হ্যাঁ,
আমি না না
এই আপনার মা এসে তক্ষণে
বাসন্তী আইছে।
বাসন্তী তোমার
তোমার লাগে তোমার লাগে অদ্ভুত করতাম।
পয়লা শোনাও কি লিখেছে।
বার্থডে সেপ্টেম্বর আইডিয়াটা কারে? বাহ, সবাই দিয়া দারুণ আইডিয়া তো, দেখছো নি?
দিদি পয়লা শোনাও।
বার্থডেটা দেখছো নি তোমার বার্থডেটা?
আচ্ছা ঠিক আছে।
তোমার কি আছে?
পড়ে শোনাও।
তারা সবাই থেকে এত সুন্দর বড় একটা সারপ্রাইজ পাইছি, সত্যি এটা আমার আশার বাইরে। আমার স্পেশাল দিনটা তারা আরো স্পেশাল করছে। আর স্বর্ণা এত সুন্দর একটা গিফট দিছে, কি তা যে কবিতাটা সে লেখছে সবটা পড়তে পারছি না, মানে এতটা সুন্দর হয়েছে, মানে সবটা পড়ার ক্ষমতা আমার হয়েছে না। তো আপনারা দেখলে এখানে যদি কেউ দেখেন তাহলে বুঝবেন কতটা সুন্দর হাতে, নিজে হাতে কিন্তু তাই কবিতাটা লেখছে, সত্যি ভীষণ ভালো লাগছে।